এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি রান্না করতে খুব ইচ্ছা করছে, কিন্তু বাসায় কোনো মাংস নেই। তাই ভাবলাম ভুনা খিচুড়ি রান্না করব আর ডিমের কোরমা করব। যেই কথা সেই কাজ, এই তো আমি বসিয়ে দিলাম ভুনা খিচুড়ি। এখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি মশলা। একটু বেশি করে দিয়েছি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, দারচিনি এলাচ আগেই দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মুগ ডাল আর মসুরের ডাল দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করব। মুগ ডালটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। চাল ডাল সব একসাথে মিক্স করে আমি ধুয়ে নিয়েছি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চাল আর ডাল। ভালো করে আরেকটু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন লেগে না যায়। মশলার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে এক কেজি পরিমাণের চিনি গুঁড়া চাল নিয়েছি আর দুই ধরনের ডাল নিয়েছি আধা কেজি পরিমাণ। সেই অনুযায়ী আমি পানি দিয়েছি আড়াই কেজি। এখন আমি ঢেকে দেব। যতক্ষণ না বলক ওঠে ততক্ষণ পর্যন্ত আমি ডিমের কোরমাটা করে ফেলবো। ডিমের কোরমা রেসিপিটা তো সবাই পারে, সেটা আর নতুন করে বলার কিছু নেই। আমার বাচ্চারা কিন্তু ডিমের কোরমাটা খুবই পছন্দ করে। মাঝে মাঝে এমন শর্টকাট রান্না করলে নিজের কাছে খুব ভালো লাগে, রান্না থেকে বিরতি পাই। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে আবার ঢেকে দিয়েছি। মাঝে মাঝে রান্না বান্নাটা খুব বিরক্ত লাগে। আমার মতো হয়তো আরও কারও এমন বিরক্ত লাগে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মাঝে মধ্যে রান্নাটা খুব বিরক্ত লাগে। তখন তাহিদের বাবা আমাকে বলে যেন শর্টকাট কিছু রান্না করে ফেলি, এত ঝামেলা না করে। তখন আমার কাছে খুব ভালো লাগে, একটু স্বস্তি পাই। আর বাচ্চাদের খাবারে তো কোনো ঝামেলা নাই, একটু ডিম, একটু চিকেন, একটু মাছ ভাজা, মাছ ভুনা, এগুলো হলেই বাচ্চারা খুশি হয়। সেজন্য তাদের খাবারটা ঠিকঠাক মতো জোগাড় করার চেষ্টা করি। এই তো আমার ভুনা খিচুড়িটা হয়ে এসেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়ে ঝরঝরা হয়েছে, একদম সেদ্ধ হয়েছে। ভুনা খিচুড়িটা এইরকম ঝরঝরা হলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে আর আমার কাছেও খুব ভালো লাগে। তো আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।